Number nine, Russian Project nine five five A. Stealth বলতেই চোখে ভেসে ওঠে আকাশ উড়ে বেড়ানো যুদ্ধবিমান কিংবা কালো রঙের রহস্যময় প্রযুক্তি। কিন্তু ভাবুন তো, পৃথিবীতে প্রথম স্টেলথ প্ল্যাটফর্ম যদি হয় একটা সাবমেরিন। রাশিয়ার বোরেই এ ক্লাস সাবমেরিন বা Project nine five five A ঠিক তেমনই এক নিঃশব্দ দৈত্য, যেটা পানির নিচে থেকে কাজ চালিয়ে যায় কারো টের না পেয়েই। এটি হচ্ছে রাশিয়ার সবচেয়ে আধুনিক নিউক্লিয়ার ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন, যাকে এসএসবিএন বলা হয়। এই সাবমেরিনের মূল ধারণা এসেছে কোল্ড ওয়ারের যুগ থেকে, কিন্তু বোরেই এ ভ্যারিয়েন্ট হলো তার আধুনিক উন্নত সংস্করণ, যার নকশা একদম নতুন করে নেওয়া হয়েছে যেন শত্রুপক্ষের পানির নিচের রাডার বা সোনারেও ধরা না পড়ে। এর দৈর্ঘ্য প্রায় একশো সত্তর মিটার আর পানির নিচে এর ওজন প্রায় চব্বিশ হাজার টন। এত বিশাল সাবমেরিন হয়তো মনে হতে পারে শব্দ অনেক, কিন্তু প্রকৃতপক্ষে এটি রাশিয়ার ইতিহাসে নির্মিত সবচেয়ে নিঃশব্দ সাবমেরিনগুলোর একটি। এর পেছনে রয়েছে একটি বিশেষ প্রযুক্তি, পাম্প জেট প্রপালশন সিস্টেম। প্রচলিত প্রোপেলারের বদলে এই সিস্টেমে কম ক্যাভিটেশন তৈরি হয়। এছাড়াও এর বাইরের দেয়ালে রয়েছে অ্যানেকোয়িক টাইলস, যেগুলো সোনার সিগন্যাল শুষে নেয়, ফেরত পাঠায় না। ভেতরের দিকেও রয়েছে বিস্ময়। বোরেই এ সাবমেরিনে থাকছে ষোলোটি বুলাভা ব্যালিস্টিক মিসাইল, প্রতিটি বহন করতে পারে একাধিক পারমাণবিক ওয়ারহেড। তবে এটাকে শুধু অস্ত্রধারী যুদ্ধযন্ত্র ভাবলে ভুল করবেন, এর সত্যিকারের শক্তি লুকিয়ে রয়েছে এর গোপন অভিযানে অংশ নেওয়ার সক্ষমতায়। দুই হাজার চব্বিশ সালের মধ্য রাশিয়ায় নৌবাহিনীতে কমপক্ষে ছয়টি বোরেই এ সাবমেরিন যুক্ত হয়েছে এবং আরও কয়েকটি নির্মাণাধীন। যদিও পশ্চিমা গণমাধ্যম এদের নিয়ে খুব একটা আলোচনা করে না, তবুও স্ট্র্যাটেজিক স্টেলথ প্ল্যাটফর্মের তালিকায় বোরেই এ এখন একটি শক্তিশালী নাম, যে কাজ করে নীরবে, গোপনে এবং সমুদ্রের তলদেশে। নাম।